উচ্চ মাধ্যমিকে সিলেবাস বদলের যে খবর চলছিল সেই নিয়ে আগেও একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এই বিষয়ে আরও একটা ভিডিও নিয়ে এলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ নতুন এই চ্যানেলে ভিডিওটি দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে আরও অনেক আপডেট ধর্মী এবং এডুকেশন জাতীয় ভিডিও নিয়ে আসব। উচ্চ মাধ্যমিকে চৌষট্টিটি বিষয়ের নয়া সিলেবাস আগামী সপ্তাহতেই, অর্থাৎ চৌষট্টিটি বিষয় নতুনভাবে নির্মিত হচ্ছে। বাংলা, ইংরেজি, ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে আমূল পরিবর্তন। দীর্ঘ বারো বছর বাদে পরিবর্তন হচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। সংসদ সূত্রে খবর, কয়েকদিনের মধ্যেই পরিবর্তিত সিলেবাস ওয়েবসাইটে আপলোড করা হবে। তার আগে বিভিন্ন জল্পনা তৈরি হচ্ছে ছাত্র ও শিক্ষক এবং প্রকাশক মহলে। সূত্রের খবর, ইংরেজি ইতিহাসের মতো বিষয়ের সিলেবাস আমূল পরিবর্তন করা হয়েছে, ফলে একেবারে একেবারে নতুন করে বই তৈরি করতে হবে। পুরনো বইগুলি চলে যাবে বাতিলের খাতায়। এই তালিকায় আরও কিছু বিষয় রয়েছে বলে সূত্রের খবর। সব মিলিয়ে চৌষট্টিটি বিষয়ের সিলেবাসই পরিবর্তিত হচ্ছে। সিলেবাস নিয়ে কাজ করা শিক্ষকরা বলছেন, একটি গল্প এবং কবিতা ছাড়া বাংলা বা ইংরেজি গোটা সিলেবাসেই পরিবর্তন হচ্ছে। এছাড়া প্রাচীন ইতিহাস প্রায় পুরোপুরি বাদ দিয়ে স্বাধীনতা পরবর্তী ঘটনাগুলিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। পাল্টে যাচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাসও। শুধু তাই নয়, কলা বিভাগের প্রজেক্টগুলিতে আমূল পরিবর্তন আসছে। সে টপিক অনুযায়ী প্রবন্ধ লিখে দিলেই আর নম্বর মিলবে না। প্রয়োজনে কমিউনিকেটিভ স্কিল, পাবলিক স্পিকিংয়ের মতো বিষয় অন্তর্ভুক্ত করা যাবে। বাংলায় রেডিও প্রোগ্রাম সঞ্চালনা করা বা ব্যবহারিক আরও কোনো কোনো বিষয় অন্তর্ভুক্ত করা হবে। সেক্ষেত্রে অনুসরণ করা হচ্ছে সর্বভারতীয় বোর্ড, বিশেষ করে সিবিএসইকে। বাণিজ্য শাখায় জিএসটি অন্তর্ভুক্ত করা হচ্ছে। সেই সঙ্গে ট্যাক্সের বিষয় রয়েছে এমন অন্যান্য বিষয়েও পরিবর্তন আনা হচ্ছে। তবে বিজ্ঞানের বিষয়গুলিকে বড় বড় রদবদল হচ্ছে না। সংসদ সূত্রে জানা যাচ্ছে, আগামী সপ্তাহতেই সামগ্রিক সিলেবাস প্রকাশ করা হবে। সিলেবাস যাতে আগেভাগে বাইরে না আসে তার জন্য স্ট্যাম্প পেপারে গোপনীয়তার প্রতিশ্রুতি গ্রহণ করে নেওয়া হয়েছে এক্সপার্টদের তরফে। প্রকাশকদের সঙ্গে সংসদের একাধিকবার বৈঠক হলেও তাদের হাতে সিলেবাস দেওয়া হয়নি। এ প্রসঙ্গে কলেজ স্ট্রিটের এক নামী প্রকাশক বলেন, এপ্রিলের শেষ দিকে হয়তো উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়ে যাবে। এত তাড়াতাড়ি বই বার করব কিভাবে? বই যারা লেখেন তারা শিক্ষক, তাদের ক্লাস নেওয়া, পরীক্ষা পরিচালনার মতো কাজও থাকে। তাই সংসদের কাছে আমাদের আবেদন, একাদশের সিলেবাস দ্রুত প্রকাশ করা হোক। শিক্ষকদের একাংশ বলেছেন, উচ্চ মাধ্যমিকের এমসিকিউ অংশটি পরবর্তী সেমিস্টারে অর্থাৎ মার্চে থাকলে ভালো হতো, কারণ নভেম্বরে এমসিকিউ ভিত্তিক পরীক্ষা দেওয়ার পরে মার্চে বড় প্রশ্নের উত্তর লিখতে গেলে হাতে মাস তিনেক সময় থাকছে, আর এমসিকিউ এর জন্য থাকছে ছ মাসেরও বেশি। আর যারা নিট বা জেইই এর মতো এমসিকিউ ভিত্তিক সর্বভারতীয় পরীক্ষা দেবেন তাদের পক্ষে দ্বিতীয় সেমিস্টার সেমিস্টারে তা থাকলে বাড়তি সুবিধা হতো, টাটকা অভিজ্ঞতা থেকে পরীক্ষা দিতে পারতেন তারা। সমস্ত বিভাগ থেকে প্রায় চৌষট্টিটি সাবজেক্ট একেবারে ঢেলে সাজানো হচ্ছে, অর্থাৎ এবছর থেকে ছাত্রছাত্রীদের পুরো নতুন বিষয়গুলোকে আয়ত্ত করতে হবে, নতুন ধারণা নিতে হবে, সেই মতো মানসিক প্রস্তুতি নিয়ে ক্লাস করতে হবে। পরবর্তী কোনো আপডেট বা কোনো ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, একটি লাইক দিন। ধন্যবাদ যারা এতক্ষণ দেখলেন।